ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা ড্রোন, সেটাও আবার হচ্ছে আপনার hand rotated camera plus double camera double battery, ঠিক আছে।
তিন হাজার টাকা ড্রোন,
দিন আঠাইশশো টাকায় তাদের জন্য বেস্ট, একদম three axis gimbal ক্যামেরা, all market challenge, only for মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আঠাইশশো টাকা দিয়ে দেন, দুই হাজার আটশো। একদম থ্রি এক্সিস গিম্বল, মানে বাতাসে ড্রোন যতই নড়ুক। Four Pro
Mavic four Pro, Mavic four প্রোর মতো একদম টোটাল লুকস, প্লাস হচ্ছে ভাই এটা চোখে লাগাবো আর ড্রোন উড়াবো ভাই, যেগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস ভাই, ঠিক আছে, একদম রিজনেবল, অনলি ফর মাত্র সাত হাজার টাকা ভাইয়া।
কত?
তারপর হচ্ছে আপনার S G one zero nine মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই। এখান থেকে যা নিবেন।
দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে ড্রোন ক্যামেরা নিয়ে। আপনারা যা চাচ্ছেন সেমি প্রফেশনাল, প্রফেশনাল এবং বাচ্চাদের চমৎকার চমৎকার ড্রোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই ড্রোন ক্যামেরা দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই পরিচিত একটি শপ Drone Choice. আর Drone Choice থেকে আমার সাথে যাচ্ছে পুরো ভিডিও জুড়ে আবির ভাই। আবির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে প্রাইস কেমন থাকবে ড্রোনের?
আজকের প্রাইস থাকবে অনলি ফর মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছিল ঢাকা বাংলা মোটর Hatirpool Nahar Plaza মার্কেটের দোতলায় দুইশো বাইশ নাম্বার শপ Drone Choice.
নতুন করে ড্রোন চলে আসছে ভাই,
নতুন তো কালেকশনে শেষ নাই ভাইয়া। Drone Choice মানে হচ্ছিল ইউনিক, আর ইউনিক মানেই হচ্ছিল সব ইউনিক কালেকশন, ঠিক আছে।
তো শুরুতে কোনটা দেখবো?
শুরুতে এক বছর আমরা এইচ ডাবল সিক্স, যারা হচ্ছিল কে থ্রি ইউজ করে আসে তাদেরকে বলবো যে আপনার কে থ্রি ইউজ করছেন তো আপনি এইচ ডাবল সিক্সটা ইউজ করে দেখেন, যেটা দেখতে কিছুটা ডিজে মিনি থ্রির মতো লুকিং পাবেন। আজকে এই ড্রোনটার মধ্যে পাবেন হচ্ছিল আপনার double battery plus double camera. Price দিচ্ছে আজকে অনলি ফর মাত্র তিন হাজার টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা ড্রোন, সেটাও আবার হচ্ছে আপনার hand rotated camera plus double camera double battery, ঠিক আছে।
তিন হাজার টাকা ড্রোন,
দিন আঠাইশশো টাকায় দিয়ে দিলাম জান ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে ইনশাল্লাহ আঠাইশশো টাকা করে দেবো।
আঠাইশশো টাকা দিয়ে দেন, দুই হাজার আটশো। ওকে,
তারপর হচ্ছে আপনার এফ ওয়ান এইট নাইন, যেটা একদম রিজনেবল প্রাইস থাকবে, ফোর সাইড সেন্সর সহকারে রিমোট রোটেড ক্যামেরা। আজকে এটার প্রাইস দেবো অনলি ফর মাত্র চার হাজার তিনশো টাকা ভাইয়া, মাত্র চার হাজার তিনশো টাকা হচ্ছে আপনার এফ ওয়ান এইট নাইনটা মধ্যে পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
চার হাজার তিনশো টাকা ড্রোন,
তারপর হচ্ছে হলো আপনার পাথর বডি ড্রোন ভাই, ঠিক আছে। পাথর বডি ড্রোন কেন বলা হয়েছে, এই ড্রোনটার মধ্যে আপনি ভাই যত আছাড় দিবেন যত পটকন দিবেন কোনো সমস্যা হবে না। তারপরে এই ড্রোনটা আপনি স্মুথলি চালাতে পারবেন। আজকে প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা, যেটা মডেল হচ্ছে আপনার ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা ড্রোন।
দিন হচ্ছে আপনার ই ডাবল এইট ইভো, একদম রিজনেবল প্রাইস, যেটা মানুষ বলে যে ভাই এটাতে নাকি তিন তিনটা ক্যামেরা, ঠিক আছে, এটা সম্পূর্ণ ফেক। এটার ভিতরে ক্যামেরা পাবেন হচ্ছে আপনি টোটালি দুইটা ভাইয়া, এই যে একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা, এই দুটো হচ্ছে জাস্ট ফোকাস ভাই, ঠিক আছে।
হুম,
আর আজকে এই ই ডাবল এইট ইভোর প্রাইস দিব অনলি ফর মাত্র তিন হাজার আটশো টাকা ভাইয়া, তিন হাজার আটশো টাকায় হচ্ছে ই ডাবল এইট ইভোর আমাদের পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
তিন হাজার আটশো।
দিন হচ্ছে যারা চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে রিমোট রোটেড ক্যামেরা লাগবে তাদের জন্য আমাদের এই মডেলটা, এটা হচ্ছে আপনার S thirty three model, remote দিয়ে ক্যামেরাটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, সাথে follow option plus double battery পাবেন। আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
দিন হচ্ছে আপনার এস ডাবল ওয়ান নাইন, আজকে এইটার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ফোর সাইজ সেন্সর সহকারে, ঠিক আছে। দিন হচ্ছে যারা চাচ্ছেন যে একটু মার্কেট মানে মার্কেট কাঁপাইতেছে, মানে মার্কেট কাঁপান মানে হিট করে ফেলছে ভাই সবকিছু, ঠিক আছে?
হুম, মানে মার্কেট কাঁপাইতেছে হচ্ছে এই ড্রোনগুলা, এই যে এই ড্রোনগুলা
একদম সবকিছু হিট করে ফেলছে। ইভেন এই একই ক্যাটাগরির চার চারটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস ভাই, ঠিক আছে?
কত?
একদম রিজনেবল। যদি সর্বনিম্ন থেকে শুরু করি এই ক্যাটাগরি, তাহলে হচ্ছে হলো ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই ড্রোনটা একটু উড়ানো যায় না?
অবশ্যই উড়ানো যাবে ভাই, কেন উড়ানো যাবে না, ঠিক আছে? একদম লাইভ আজকে উড়ায় দেখা দিব ভাই, একদম জোস, মানে একদম কিউটি একটা ডিব্বা যদি বলি, একদম দেখেন ভাই, ঠিক আছে?
এই ড্রোনটা কিন্তু খুব জোস। ও রে, সাথে সাথে উড়ে গেল।
একদম ভাই সাথে সাথে উড়ে যাবে। প্লাস এইরকম একটা সুন্দর ব্যালেন্স কোয়ালিটি পাবেন, ঠিক আছে? আজকে এই ড্রোনটার প্রাইস দিব অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়,
প্লাস হচ্ছে রিমোট দিয়ে ক্যামেরাটা একদম থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা এই ড্রোন।
পঁয়ত্রিশশো টাকা এই ড্রোন। প্লাস এটার মধ্যে ঠিক অন ভাই, Drone Choice মানে ইউনিক, আর ইউনিক মানে হচ্ছে সব unique collection plus best price.
সবাই তো চার হাজার আটত্রিশশো দিতেছে। ও আচ্ছা, ক্যামেরা রোটেটও করে।
ক্যামেরা একদম থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত ক্যামেরা আপনি রোটেট করতে পারবেন।
ও রে,
পাশাপাশি এটার মধ্যে আপনার সেফটি গার্ড পাবেন হচ্ছে হলো দুইটা ভাইয়া, ঠিক আছে? একটা সেন্সর পাবেন, প্লাস হচ্ছে হলো নিডেড গার্ড দেওয়া থাকবে।
হুম, একদম একদম খুব পছন্দের একটা ড্রোন আমার,
ক্রাশ করলেও কোনো প্রবলেম ফেস করতে হবে না। একদম পঁয়ত্রিশশো টাকা রিজনেবল, পঁয়ত্রিশশো মানে যে কোনো ভাই বাচ্চাকে দূরে রাখতে চাচ্ছেন এই ফোন থেকে দূরে রাখবেন ড্রোনগুলো দিয়ে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার মোবাইল থেকে দূরে রাখবেন, হ্যাঁ।
মানে মোবাইল থেকে দূরে রাখবে আর কি।
তারপর হচ্ছে আপনার এ টোয়েন্টি ওয়ান মডেল, যেটা একদম লুকিং দু হাজার পঁচিশের একদম বেস্ট একটা প্রোডাক্ট। আজকে এটার প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া। তারপর হচ্ছে আপনার ভি ওয়ান ট্রিপল সিক্স, আজকে এইটার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ইভেন হচ্ছে আপনার এস ওয়ান ফাইভ সিক্স আছে, এটার প্রাইস দেবো অনলি ফর মাত্র আট হাজার টাকা, যেটা দেখতে খুবই ডিজে অ্যাভাটার টুর কপি হবে। আজকে এটার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? দিন হচ্ছে হলো ভাইয়া ভিআর কম্বো কম্বো একটা প্যাক, ঠিক আছে?
ও রে, ভিআর সহ
যেটা দেখতে টোটালি ডিজে ম্যাভিক থ্রির মতো একদম হুবাহু লুকস, কেউ ধরতেই পারবে না।
ম্যাভিক Mavic four pro
Mavic four pro, Mavic four প্রোর মতো একদম টোটালি লুকস। প্লাস হচ্ছে হলো ভাই এটা চোখে লাগাবো আর ড্রোন উড়াবো ভাই, পাখির চোখে আকাশ দেখবো, ঠিক আছে? আজকে এই কম্বোটা প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদেরকে ইনশাআল্লাহ আরো ডিসকাউন্ট দেবো অনলি ফর মাত্র সাত হাজার টাকা ভাইয়া, একদম রিজনেবল প্রাইস।
সাত হাজার টাকা।
ইভেন ভাই এই ড্রোনটা পারচেজ করলে আমাদের থেকে পেয়ে যাবেন আমাদের ড্রোন চয়েসের একটা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট ভাইয়া, ঠিক আছে?
হুম
হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট আমাদের ড্রোন চয়েস থেকে সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে। তারপর হচ্ছে হলো ভাইয়া অল্প বাজেটের মধ্যে যারা চাচ্ছেন যে আপনার ফোর এক্সিস গেমবল, তাদের জন্য আমাদের এই মডেলটা ডানে বামে উপর নিচে সব জায়গায় রিমোটের মাধ্যমে মুভ করতে পারবেন। আজকে এটার প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম
দিন হচ্ছে হলো ভাই যদি একটু পাইকারি রেট দেয়, একদম মানে অফার যদি দেই, এই যে দেখেন ভাই মাত্র সিজেড টোয়েন্টি লাইভ ভিডিও সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। S Y S one five one মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। V one double six four axis gimbal camera মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ডাব্লিউ টেন ডাব্লিউ টেন হ্যাঁ
যাদের যাদের লাগবে কুরিয়ারে নিবেন, মানে তারা স্ক্রিনশট দিয়ে কুরিয়ারে চাইলে নিতে পারবেন। আর দোকান দেখে, দোকান দেখে ফেস দেখে তারপরে টাকা দিবেন।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই ফেস দেখে সবকিছু থেকে ইভেন স্ক্রিনে দা নাম্বারটা ম্যাচ করে নেবেন, ঠিক আছে?
মানে এখন কিন্তু অনেক প্রতারণার শিকার হচ্ছে।
স্ক্রিনে দা নাম্বারটা ম্যাচ করে তারপর অবশ্যই আপনি অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, অনেক অনেক কাস্টমাররা কি করে অ্যাডভান্স পাঠিয়ে দেয়, প্রতারণা মানে যারা হ্যাঁ আইসে থেকে দোকানে নাই।
হ্যাঁ, প্রতারণার শিকার হয়ে যায়, ঠিক আছে? বাট আমরা বলবো যে ভাই আমাদেরকে কল অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে আমার দোকান ব্যবসা প্রতিষ্ঠান দেখে তারপর আপনি আমাকে অ্যাডভান্স করবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
হুম, অবশ্যই।
তারপর হচ্ছে হলো আপনার কার লুকসের ড্রোন যারা চাচ্ছেন তাদের জন্য আমাদের এই মডেলটা আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। দিন হচ্ছে আপনার K eleven shooter pistol plus drone, আজকে এটার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এস ওয়ান এস ম্যাক্স মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মিনি বি ফাইভ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এই ড্রোনটা খুব সুন্দর।
টু পয়েন্ট ফোর জি একদম মিনি একটা ড্রোন, ঠিক আছে, টু পয়েন্ট ফোর জি আজকে এটার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এফ সেভেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার S G one zero nine মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই। এখান থেকে যা নিবেন তাই ভাই ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওরে ভাই, ভাঙ্গা ডেঙ্গা সব ই করে ফেলাইলেন তো।
মানে ড্রোন রাখার মতো অপশন নাই ভাই, ঠিক আছে।
আই রে,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে। দিন হচ্ছে হলো যদি একটু প্রফেশনাল দিকে শিফট করি, সেটা হচ্ছে হলো আমাদের একদম একটা মানে একদম টপ একদম টপ কোয়ালিটি টপ মাচের একটা যদি প্রোডাক্ট বলি, সেটা হচ্ছে আপনার A E eight six pro max ভাই, প্রচুর ওয়েট, একদম full professional, three axis gimbal, four K রেজলিউশনের camera plus এর যদি আপনি চান প্রজেক্টের কাজে ইউজ করবেন বা যে কোনো কাজে আপনি ইজিলি ইউজ করতে পারবেন।
কত বড় রিমোট! ওরে বাবার wait, এটা প্রফেশনাল লেভেলের three axis gimbal,
পাশাপাশি হচ্ছে রিসেন্টলি ভাই তিন থেকে চার দিন হয়েছে আমার একটা প্রোডাক্ট অলমোস্ট স্টক আউট হয়ে গেছে। এই প্রোডাক্ট আমাদের একটা বড় ভাই সাংবাদিক ভাই, উনি হচ্ছিল আমাদের থেকে পারচেজ করে নিয়ে গেছে, ঠিক আছে। আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে এই মডেলটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
বান্ন হাজার পাঁচশো টাকা। এই যে আরো একটি প্রফেশনাল ড্রোন,
এটা হচ্ছে হলো প্রফেশনাল এইচডিআরসি ব্র্যান্ডের, যেটার মডেলটা হচ্ছে হলো আপনার F twenty two S pro plus. এটা হচ্ছে ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ সহকারে, ঠিক আছে। এই ড্রোনটা দিয়ে আপনি এ টু জেড সবকিছু করতে পারবেন ভাইয়া, ঠিক আছে। এ টু জেড সবকিছু, আপনার ভিডিও গ্রাফিক্স থেকে শুরু করে এ টু জেড সবকিছু করতে পারবেন। আজকে প্রাইস প্রচুর ওয়েট ভাই, ইভেন ড্রোনটার মধ্যে প্রচুর ওয়েট, একদম থ্রি এক্সেস গেমবল ক্যামেরা, পাশাপাশি হচ্ছিল টু কে রেজলিউশনের ক্যামেরা পাবেন।
রিমোটের ওয়েট কি বাপরে বাপ,
আজকে এই ড্রোনটার প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে। মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে হলো যারা চাচ্ছেন যে ফোল্ডিং সহকারে রিমোট ডিসপ্লে, ঠিক আছে ভাই, আমার ড্রোন ক্যারিয়ারের মধ্যে মানে এত বছর হয়ে গেছে আমি ড্রোন ক্যারিয়ারের মধ্যে আছি, এখন অব্দি পর্যন্ত ভাই এইরকম ইউনিক কালেকশন আমি এখন পর্যন্ত দেখিনি, ঠিক আছে। যেটা রিমোটটা চলে টোটালি স্যামসাং ফোনের মতো আপনি ফোল্ডিং করে একদম স্মুথলি পকেটে ঢুকে ক্যারি করে নিতে পারবেন। প্রাইস দিচ্ছে আজকে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে এম সিক্সটা এম ডাবল সিক্সটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা।
তারপরে চলো যারা দেখতেছিলেন যে ভিওন নাইন এইট ম্যাক্সের সব জায়গায় স্টক আউট হয়ে গেছে, বাট আমাদের ড্রোন চয়েসে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল চলে আসছে। ভিওন নাইন এইট ম্যাক্স আর ভিওন সিক্স এইট ম্যাক্স দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রাইস থাকবে অনলি ফর মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে, একদম সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, আর এই যে যাদের এটা সেমই না, যাদের হচ্ছে রিমোটটা একটু মানে আর সি টু লাগবে না, হ্যাঁ
আর হচ্ছে হলো হ্যাঁ সেম, একদম সেম, হ্যাঁ মানে বাজেট একটু লো আছে তাদেরকে বলবো যে আপনি যদি রিমোট ডিসপ্লে নিতে না পারেন সেক্ষেত্রে আপনি এটা নেন অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এগুলো ভিডিও ফুটেজগুলো একটু ভালো পাবেন আর কি।
খুবই ভালো ভাই, ঠিক আছে, খুবই ভিডিও কোয়ালিটি খুবই ভালো। তারপর হচ্ছে আপনার S G nine zero one pro, আজকে এইটার প্রাইসও দিব অনলি ফর মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে।
আর সি টু রিমোট,
R C two remote plus H D quality camera পাবেন, ঠিক আছে। দিন হচ্ছে আপনার কাইটো মডেল, যারা থ্রি এক্সেস গেমবল ক্যামেরা পাশাপাশি আরসি রিমোট চাচ্ছেন, ফুল ফোর কে রেজলিউশনের ক্যামেরা পাবেন, hundred percent plus R C remote. আজকে এটার প্রাইসও দিব মাত্র আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে।
ওকে,
দিন হচ্ছে আপনার এস টোয়েন্টি এইট জিপিএস, আজকে এই ড্রোনটার প্রাইসও দিব মাত্র অনলি ফর আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দিন হচ্ছে হলো আপনার এম সিক্স মডেল, যদি জাস্ট ড্রোনটা আমি আপনাকে অন করে দেখাই ভাই, দেখেন একদম ইউনিক একটা কালেকশন, যেটা ড্রোনের উপরে কত পার্সেন্ট চার্জ আছে এটা মিটারের মধ্যে শো করবে, ঠিক আছে।
ওয়াও,
দিন হচ্ছে এটার মধ্যে পেয়ে যাবেন মিনি একটা আরসি রিমোট, যেটার প্রাইস থাকছে অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে এটা আপনি পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা,
দিন হচ্ছে আপনার S G one zero nine, আজকে এই ড্রোনটার প্রাইস দেবো অনলি ফর মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা ড্রোন।
এগারো হাজার পাঁচশো টাকা R C remote plus full H D quality camera ভাইয়া, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস পাবেন।
আচ্ছা,
দিন হচ্ছে আপনার K F one one zero. মানুষ বলে না যে ভাই ছোট মরিচে প্রচুর ঝাল হয়, আমি বলবো ভাই ছোট মরিচের চেয়ে বেশি ঝাল হয় বোম্বাই মরিচে।
হুম হুম
এটা হচ্ছিল এই মডেলটা, এটা three axis gimbal camera, two K রেজলিউশনের camera পাবেন, রিমোটে থাকবে মিনি একটা ডিসপ্লে।
হুম থ্রি এক্সিস গিম্বল এটা,
আজকে এই ড্রোনটার প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মানে আপনারা যারা ট্যুর করেন
ট্যুর হ্যাঁ তাদের জন্য বেস্ট, একদম three axis gimbal ক্যামেরা, ভিডিও ফুটেজ এক ইঞ্চি পরিমাণ নড়বে না, ঠিক আছে।
একদম থ্রি এক্সিস গিম্বল, মানে বাতাসে ড্রোন যতই নড়ুক কিন্তু ভিডিও ফুটেজ স্টেবল থাকবে।
আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার M one zero one plus, আজকে এইটার প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস অনলি ফর মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া। টু এক্সেস গিম্বল ক্যামেরা, সব জায়গায় আপনি থ্রি এক্সেস পাচ্ছেন, আমাদের এখানে থ্রি এক্সেস অ্যাভেলেবেল পাবেন, বাট আমরা সেটাকে আপডেট করে যাদের বাজেটের মধ্যে একটু প্রবলেম হচ্ছে বা লো চাচ্ছেন তাদেরকে বলবো যে ভাই ক্যামেরা রেজলিউশন একদম হুবাহু সেম পাবেন ভাই, same to same two inch baby যেমন হয় এটার camera resolution same two inch পাবেন, জাস্ট এটা টু এক্সেস গিম্বল, ওটা থ্রি এক্সেস গিম্বল, জাস্ট এতটুকু ডিফারেন্স।
সতেরো হাজার পাঁচশো। থ্রি এক্সিসটা একটু ফুটেজ ভালো পাবেন,
থ্রি এক্সেস এর ফুটেজটা ভালো পাবেন, হ্যাঁ। আর আজকে এটার প্রাইস দেবো অনলি ফর মাত্র আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে হলো আপনার R J one zero one pro, আজকে এই ড্রোনটার প্রাইস দিব অনলি ফর মাত্র আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, যেটা three axis gimbal camera, ঠিক আছে।
এটাও three axis gimbal
দিন হচ্ছে K F one zero two, আজকে এটার প্রাইসও দিব মাত্র আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বাইশ হাজার, এটা প্রফেশনাল।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট করে দিব একদম। ভাই পূজা চলতেছে না, পূজা তো অলমোস্ট চলে আসছে, আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব ভাইয়া, all market challenge, only for মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা, all market challenge only for মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে কে এফ ওয়ান জিরো টুটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
কত? বিশ হাজার পাঁচশো। কোন কি এটা কন্ট্রোল বালার পূজা, যারা পূজাকে সামনে রেখে মানে ড্রোন ট্রোন চালাতে যাচ্ছেন তারা চালিয়ে নিতে পারেন।
খুবই ভাই ক্যামেরা কোয়ালিটিও ভালো, এ টু জেড সব কিছু, ঠিক আছে। দিন হচ্ছে আপনার D twenty one model R C remote সহকারে, আজকে প্রাইস থাকছে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার আরসি রিমোট সহকারে আমাদের থেকে ড্রোন পারচেজ করতে পারবেন। দিন হচ্ছে আপনার কে থ্রি ম্যাক্স, সব জায়গাতে ভাই কে থ্রি ম্যাক্স চালাচ্ছেন তিন হাজার টাকার, আজকে আমাদের Drone Choice থেকে কিনে নিয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা sensor plus remote camera with R C remote, আজকে প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে। দিন হচ্ছে হলো ভাইয়া যারা আমার এমটি বাইকার্স যারা আছে, যে আমার এমটি বাইকার্স ভাইয়ারা যারা আছে তাদের জন্য হচ্ছে আমাদের একটা নতুন আপডেট কালেকশন চলে আসে, যেটা আমাদের ড্রোন চয়েসে আপনার এম থার্টি থ্রি মডেল, দেখতে টোটালি এমটি বাইকের মতো একদম হুবাহু লুকস পাবেন।
হুম,
প্রাইস দিচ্ছে আজকে অনলি ফর মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হচ্ছে হলো এটা পারচেস করতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা।
প্লাস হচ্ছে বিগ সাইজের একটা আরসি রিমোট পাবেন, ইভেন হচ্ছে হলো এই রিমোটের মধ্যে একটা কুলিং ফ্যান দেওয়া আছে, যে ক্ষেত্রে রিমোটটা গরম হলেও কোনো প্রবলেম আপনার ফেস করতে হবে না, ঠিক আছে। প্রাইস দিচ্ছে আজকে অনলি ফর মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দিন হচ্ছে আপনার এস ওয়ান ফাইভ নাইন, আজকে এই ড্রোনটার প্রাইস দেবে একদম রিজনেবল অনলি ফর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, যেটা ড্রোনের উপরে মিটার পাবেন, full H D quality camera, hand remote camera থাকবে, আরসি রিমোট। প্রাইস দিচ্ছে আজকে অনলি ফর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে জিপিএস সহকারে যারা ড্রোন চাচ্ছেন অল্প বাজেটে তাদের জন্য আমাদের এই মডেলটা ফুল এইচডি কোয়ালিটি ক্যামেরা পাবেন, প্লাস হচ্ছে হলো হ্যাঁ আপনার দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, পার ব্যাটারিতে বিশ মিনিট করে দূরত্বে চল্লিশ মিনিট ফ্লাই করতে পারবেন। প্রাইস দিচ্ছে আজকে অনলি ফর মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আপনার একটু যদি চান যে ভাই আমাকে লাইটিং ভরপুর লাগবে, অনেকে বলে না যে ভাই আমাকে ঝিকিমিকি ড্রোন দেন, তাদের জন্য আমাদের এই মডেল, ঠিক আছে, একদম ঝিকিমিকি সহকারে প্লাস আরসি রিমোট একটা ড্রোন প্রোডাক্ট চলে আসছে আমাদের ড্রোন চয়েসে। প্রাইস দিব আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
উড়া দিবেন নাকি আজকে?
আর হ্যাঁ, উড়ে দিব ভাই, আপনাকে একদম লাইভ এইচডি কোয়ালিটি ক্যামেরা দেখতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
ওই যে আমাকে দেখা যেতেছে তো,
আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র অনলি ফর দিব হচ্ছিল ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
উড়ান তো একটু। সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইস পাবেন, একদম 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 মানে ছোট্ট একটা জায়গার মধ্যে যে স্টেবিলিটি যদি বলি, একদম ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ও রে দারুণ ড্রোন। দাম কত? সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছিল এইরকম স্টেবিলিটি পাবেন। প্রাইস আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহকারে, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
দিন হচ্ছিল জাম্বু সাইজের ড্রোন যারা চাচ্ছেন যে ভাই আমার জাম্বু সাইজের একটা ড্রোন লাগবে, তাদের জন্য আমাদের এই মডেলটা, এটা মডেল হচ্ছে আপনার A one nine A one nine P. আজকে এটার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে এই মডেলটা পারচেজ করতে পারবেন। ইভেন হচ্ছে এটার মধ্যে আপনি আরসি রিমোট পাবেন, ঠিক আছে।
কার্বন ফাইবারের আর কি।
তারপর হচ্ছে আপনার কার্বন ফাইবারের মধ্যে আরেকটা মডেল, এটাও আপনার হচ্ছে হলো আপনার এস সেভেন পি প্রো। আজকে এটার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। দিন হচ্ছে হলো একদম বাজেটের মধ্যে জিপিএস ড্রোন, দেড় kilometre covering range, H D quality camera, four side rainbow sensor, price দিচ্ছে আজকে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা হচ্ছে এইচ টু থ্রি জিপিএসটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। দিন হচ্ছে আপনার S G one zero nine, আজকে এই ড্রোনটার প্রাইস দিব অনলি ফর মাত্র বিস্ট কোম্পানি বেস্ট একটা জিনিস বেস্ট একটা প্রাইস দিব অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বিস্ট কোম্পানি। আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে হলো আপনার X T eight zero five, আজকে এই প্রোডাক্টটার প্রাইস দেবো অনলি ফর মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, উইথ জিপিএস সহকারে, ঠিক আছে। দিন হচ্ছে আপনার S G one zero seven, আজকে এইটার প্রাইস দিব মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, একদম রিজনেবল প্রাইস থাকবে।
চোদ্দ হাজার পাঁচশো।
তার পাশাপাশি তার পাশাপাশি ভাই আমার কাছে F eleven S, F seven S প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
হিউজ ড্রোন, হিউজ।
আর এফ টোয়েন্টি টু এস আজকে এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে F twenty two S pro plus আজকে এটার প্রাইস, হ্যাঁ এটা ছয় কিলোমিটার, এটা তিন কিলোমিটার।
এটা তো দেখলাম, এই যে এস জে আর সি।
এছাড়া ভাই আদার্স আমার কাছে আলহামদুলিল্লাহ সব প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পাবেন। ইভেন খুব সুন আপকামিং কিছু ধামাকা চলে আসছে আমাদের ড্রোন চয়েসে, সেটার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। ইভেন হচ্ছে আমাদের ড্রোন চয়েসের সাথে থাকতে হবে। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছিল ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা মার্কেটের দোতলায় দুইশো বাইশ নাম্বার শপ Drone Choice.